সকলকে শুভ নববর্ষ জানিয়ে কোচবিহারের তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার প্রচারে কোচবিহার শহরে তৃণমূলের মিছিল।
আজকে নববর্ষের এই দিনে আমরা প্রথমেই কোচবিহার বাসিকে শ্রদ্ধা নমস্কার জানাই এবং নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আমাদের যিনি মাটির সাথে মাটির থেকে উঠে আসা নেতা জগদীশ বসুনিয়াকে জোড়া ফুল চিহ্নে ভোট দেবার আবেদন জানাই। শহর ব্লকের তৃণমূল মহিলা কংগ্রেসের মেয়েরা আজকে একটা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমাদের এই নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছে এবং প্রার্থীর হয়ে নির্বাচনী মিছিল, তার সাথে সাথে যে লক্ষ্মীর ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচশোকে হাজার, হাজারকে বারোশো টাকা করেছে, সেই লক্ষ্মীর ভান্ডারের এই বৃদ্ধি দিদি যেটা নববর্ষের উপহার দিয়েছেন, তার জন্য আমরা দিদিকেও ধন্যবাদ জানাই।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।